এই প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন আমরা মান নির্ণয়ের কিছু অঙ্ক করব। এটা 3.2 এর ঘন সূত্রের মাধ্যমে, ঠিক আছে। আমরা গত অধ্যায় করেছি বর্গের সূত্রের মাধ্যমে, এই অধ্যায় করব ঘন সূত্রের মাধ্যমে অঙ্ক কীভাবে করতে হয়। তা দেখুন এখানে মান দিচ্ছে আপনার এ মাইনাস বি এর মান দিয়ে আছে, এ বির মান দেওয়া আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তাহলে দিয়ে আছে লিখবো এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 5, এ বি ইকুয়াল হচ্ছে 36, ঠিক আছে, বা 36। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে প্রদত্ত রাশি A cube minus B cube, এটা সূত্র কি জানি আমরা, মান নির্ণয় সূত্র কি A minus B whole cube plus 3ab into A minus B। এটার মান কত 5, 5 এর উপর কিউব প্লাস 3 ইন্টু এ বির মান কত 36, আর এটার মান হচ্ছে 5 দেয়া। তাহলে এটাকে করলে হচ্ছে 125 প্লাস 3 ইন্টু 36 ইন্টু 5, তাহলে 125 প্লাস আর এইখানে হচ্ছে 540 যদি গুণ করেন, হ্যাঁ, তার মানে পাচ্ছি হচ্ছে 665। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তা আমরা আর একটা অঙ্ক তুলব, এটা হচ্ছে 3.2 এর 4 নং। কি দেওয়া আছে A cube minus B cube equal হচ্ছে 513 এবং এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 3 হলে তবে এ বি এর মান বের করো, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখুন আমরা যদি দেখাই, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা আপনাদের মনোযোগ সহকারে করতে হবে। তাহলে এটা দেয়া আছে তাই তো, আর এখানে এটা দেয়া আছে। আমরা এখন সূত্রটা কি জানি, আমরা জানি যেহেতু এ মাইনাস বি দেওয়া আছে, এ বির মান বের করবো, আর এটা দেওয়া আছে, তাহলে আমরা সূত্র জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানি, A minus B whole cube plus 3ab into A minus B। এখন আমরা এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, A cube minus B cube, A বির মানটা এখান থেকে বের করতে হবে। তাহলে এটার মান কত দেওয়া আছে 513, এটার মান কত দেওয়া আছে 3, plus 3 AB, এটা ইন্টু হচ্ছে 3, তাহলে 513 ইকুয়াল হচ্ছে 3 তিরিকে 9, 3 নং 27 প্লাস 3 তিরিকে 9, 9 AB, তাহলে 513 মাইনাস 27 এগুলো হচ্ছে 9 AB, তাহলে কত হচ্ছে 513, সরি আমরা একবারে বিয়োগ করে দিই, 486 হবে এটা বিয়োগ করলে, এগুলো হচ্ছে 9 AB বা 9 AB সমান হচ্ছে 486 বা AB equal হচ্ছে 486 ভাগ 9 ইকুয়াল আসবে কত 54, অতএব AB equal হচ্ছে 54। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই অঙ্ক মনে করেন হচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষায় আসে। ঠিক আছে, তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাইকে নমস্কার, এতটুকুই। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।